অ্যাংহেল ডি মারিয়ার বিদায়কে সিনেমার চিত্রনাট্যের সাথে তুলনা করেছেন লিওনেল স্কালোনি। এই ফুটবলারের মান বোঝানোর জন্য কোনো পরিমাপক যন্ত্র নেই বলে দাবি করেছেন এই আর্জেন্টাইন কোচ। পাশাপাশি পায়ে গুরুতর আঘাত পাওয়ার পরও মেসির লড়াইয়ের মানসিকতার প্রশংসা করেন স্কালোনি। জানান, দলকে সাহায্য করতে সবসময় এক ধাপ এগিয়ে থাকেন এলএমটেন।
কোপায় আরও একটি শিরোপা, আরও একবার নিজেদের ছাড়িয়ে যাওয়া। রেকর্ড পনেরো বারের চ্যাম্পিয়ন খেতাব ছাপিয়ে ষোলোতম ট্রফিটি উঁচিয়ে ধরল আর্জেন্টিনা। প্রতিদ্বন্দ্বিতাময় ফাইনালে অতিরিক্ত সময়ে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে নিজেদের ছাড়িয়ে আরও এক ধাপ এগিয়ে গেল আলবেসেলেস্তারা। আর্জেন্টিনার জার্সিতে শেষ আন্তর্জাতিক ম্যাচেও পারফরমেন্স দিয়ে মুগ্ধতা ছড়িয়েছেন অ্যাংহেল ডি মারিয়া। দেশের হয়ে শেষবারের মতো খেলতে নেমে নিজেকে উজাড় করে দিয়েছেন আলবেসেলেস্তাদের বিশ্বস্ত এই সৈনিক। ডি মারিয়ার বিদায়কে যেন কোনো সিনেমার চিত্রনাট্য মনে হচ্ছে কোচ লিওনেল স্কালোনির।
Prórroga el equipo, en, el, en, en la larga el equipo siempre da un plus. Entonces es, es gratificante verlo, verlo jugar y estoy eternamente agradecido por cómo, cómo se brinda.
ডি মারিয়া অসাধারণ অনেক ম্যাচই খেলেছে, কিন্তু আজকের ম্যাচটি ছিল তার জীবনের সেরা ম্যাচগুলোর একটি। ভালো খেলার পাশাপাশি যখন তার পা কাজ করছিল না, তখনও আক্রমণ করার মনোভাব ছিল তার। এ যেন পঁচিশ বছরের এক যুবক।
Y lo de antes del partido
সে একজন কিংবদন্তি ফুটবলার। তার মান বোঝানোর জন্য নেই কোনো পরিমাপক যন্ত্র।
difícil de explicar, difícil de entender.
যেভাবে শেষ হয়েছে তার গল্প যেন সিনেমার চিত্রনাট্য।
Jugadores eh, una hora.
কোপার ফাইনালের মঞ্চে নিবেদন কোনো অংশে কম ছিল না লিওনেল মেসিরও। বাজে ট্যাকেলের শিকার হয়েও মাঠ ছাড়তে চাননি এই প্লেমেকার। ফোলা পা নিয়েই চালিয়ে যেতে চেয়েছিলেন খেলা, তবে স্কালোনি নিতে চাননি কোনো ধরনের ঝুঁকি।
El, a ver, Leo tiene algo que, que yo creo que todo el mundo tendría que tener.
লিওর মাঝে এমন কিছু আছে যা সবার মাঝে থাকা উচিত।
Es, es el mejor futbolista de la historia y, y, y no quiere salir y, y tiene el tobillo así y quiere seguir jugando.
অ্যাঙ্কেলের বাজে অবস্থা নিয়েও সে মাঠ ছাড়তে চায়নি। বিষয়টা এমন না যে মেসি স্বার্থপর। সে সতীর্থদের হতাশ করে মাঠ ছাড়তে চাচ্ছিল না। সে সবসময় আমাদের সঙ্গে মাঠে থাকতে চায়, দলকে সাহায্য করতে চায়।
Yo prefiero esos jugadores, no prefiero el jugador que a la primera de cambio sale.
কোপার ফাইনালে যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে নিরাপত্তার ইস্যু নিয়ে উঠেছে প্রশ্ন, যে কারণে নির্ধারিত সময়ে শুরু হতে পারেনি খেলা। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে যুক্তরাষ্ট্র সহ আয়োজক হওয়ায় এমন পরিস্থিতিতে তাই চিন্তার ভাঁজ পড়েছে স্কালোনির কপালে। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।